শিরোনাম: মা ইঁদুরের ত্যাগ। একটা পুরনো গোডাউনের কোণে থাকত মা ইঁদুর মুনিয়া আর তার চারটি ছোট বাচ্চা, বুবু, টিকু, মিনু আর লালু। গরমকালের দিন, চারপাশে খাবারের খুব অভাব। মানুষ ঘরবাড়ি বন্ধ করে রেখেছে, কোথাও কিছু নেই। ছোট ছোট বাচ্চাগুলো ক্ষুধায় কাঁদে, কিন্তু মা মুনিয়ার কাছে কিছুই নেই দেবার মতো। মুনিয়া তখন নিজের শরীরের শেষ শক্তিটুকু নিয়ে বের হয় খাবারের খোঁজে। ধুলা, গরম আর বিড়ালের ভয় সবকিছু উপেক্ষা করে সে ঘন্টার পর ঘন্টা দৌড়ে বেড়ায়। কোথাও কিছু পায় না। একসময় সে একটা পুরনো চালের বস্তা খুঁজে পায়, যেখানে কিছু ছেঁড়া চাল ছিটিয়ে পড়ে আছে। কষ্ট করে মুখে করে কিছু চাল এনে বাচ্চাদের খাওয়ায়। নিজে কিছু না খেয়েও শুধু তাদের মুখের হাসি দেখে তৃপ্ত হয়। এমনভাবে টানা 3 দিন চলে যায়। একসময় মা মুনিয়া খুব দুর্বল হয়ে পড়ে, কিন্তু বাচ্চাগুলো তখন শক্ত হয়ে উঠেছে। তারা বুঝে যায় মা তাদের জন্য কত বড় ত্যাগ করেছে। এখন তারাই খাবার জোগাড় করে আর মায়ের যত্ন নেয়। শিক্ষা: মায়ের ভালোবাসা হল নিঃস্বার্থ, ত্যাগে ভরা এবং অশেষ শক্তির উৎস।